আরাম ধরে আছে আচ্ছা আর কি আল্লাহ রবুল আলমিন বলছেন তোমাকে দিনে আর রাতে আমি চাই তোমার সারাটা শরীরের ভেতরে সব থেকে পবিত্র যেটা দেহর অঙ্গ সেটা হলো তোমার মাথা আর মাথার ভেতরে সব জায়গাতে মোহাব্বাতের জায়গা হলো তোমার কপাল তুমি আমার নামে পাক জমিনে দিনে আর রাতে পাঁচবার কপালটাকে টেকিয়ে দাও যখন তুমি জমিনে কপালটা টেকিয়ে দেবে তখন তুমি আমার নিকটে চলে আসবে তুমি আমার কাছে চলে আসবে আর আমার কাছে এসে যদি আমাকে বলো তো যেটা কথা বলবে আমি রব তোমার সে কথাটাই শুনব আমি তোমাকে খালি হাত ফিরিয়ে দেব না জি হ্যাঁ আল্লাহ কোরআনে বলছেন ওয়াস্তায় ওয়াসলা যত রকমের মদত নেওয়ার আছে তুমি নমাজ পড়ো আর নিজের দেহটাকে আল্লাহর কাছে করো আল্লাহর কাছাকাছি এসে তুমি আল্লাহকে বলো তোমার কাজ হবে সিজদাতে পড়ে দোয়া করা কি দুয়া করবেন ঝামেলা করিয়েন না খালি শিখে রাখেন আপনি পাবলিক আরবিতে দুয়া মুখস্থ নাই দুরাকাত নফল নমাজ পড়বেন তো নফল নমাজের সাজদাতে গিয়ে আপনি যদি বানাওয়াটি দুয়া বলেন এমনি বানাওয়াটি দুয়া তো এক দল আলেম বলছেন নিজের ভাষাতেও যদি বলে তো ও নমাজ নষ্ট হবে না নিজের ভাষাতে আরবি ভাষাতে নয় এক জাহান আলেমের ফতুয়া হলো এই নমাজে নয় নফল নমাজের ভিতরে সাজদাতে পড়ে গিয়ে ও যদি আল্লাহ তালার কাছে চাই তো রবুল আলমিন বলছেন আমার নিকটে আসতে গেলে বান্দাকে আমি বঞ্চিত করে পাঠাই না যেটা চাইবে সেটাই সে পেয়ে যাবে কি চাইছেন রুজি চান চান না আপনাকে রুজি চাইতে বলা হচ্ছে তো সাজদাতে কি চাইছেন বেটির সাবালিকা আছে বিয়ে হয় না আপনি বর চাইছেন আল্লাহ তালাকে সাজদাতে বলেন অসুখ হয়ে পড়ে আছেন আল্লাহ তালাকে বলেন অসুখ ভালো হচ্ছে না আল্লাহ তুমি আমাকে শিফা দাও কী অভাবটা আছে অভিযোগটা আছে আপনি যেটা বলবেন সেটাই পাওয়া যাবে এখন এই কথার মূলে যদি পরীক্ষা করতে যাই তো ভালো করে বুঝেন যারা নমাজ পড়ে তারা মুসলমান যারা নামাজ পড়ে না তারা মুসলমান থেকে খারিজ তারা হলো বেঈমান শয়তান যারা নামাজ পড়ে না তাদের তারা যদি মরে যায় সৌদি আরবের মুফতিদের ফতোয়া আছে এবং তাদের আমল পর্যন্ত আছে যদি জানতে পারে এই লোকটা মারা গেছে নামাজি ছিল না তাহলে তাকে ধোয়াবে ধোয়াবের পরে কাফন দেবে মিউনিসিপ্যালিটির লোকেরা বাড়ি থেকে নিয়ে যাবে যাওয়ার পরে তাকে কোনো কবরস্থানে সমাহিত করবে না কোনো একটা পাহাড়ের চূড়ায় নিয়ে যাবে আর যাওয়ার পরে তাকে উপরে শূন্য পাহাড়ের উপরে রেখে দিয়ে চলে আসবে ওখানে যদি চিলকাক থাকে তো তাকে খাবে আর চিলকাক যদি না থাকে তো শুকিয়ে শুকিয়ে আমচুর হয়ে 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 শুকিয়ে শুকিয়ে ওখানেই পড়ে থাকবে আরবের লোকেরা যদি জানতে পারে যে নমাজি নয় ওর জানাজাই হবে না বাকিতে কবর হবে না জান্নাতুল মুয়াল্লাতে কবর হবে না পাহাড়ের চুনাই রেখে দিয়ে চলে আসবে এবং সঠিক ফতোয়া কি লোকটা নমাজি ছিল না যদি এই গ্রামে মারা যায় তাহলে ফতোয়া হলো এই ওই লোকটা যেদিন মারা যাবে সেদিন দলুয়াখাড়ি গ্রামের লোকেদের যেটা সরকারি কবরস্থান আছে ওই মুসলমানদের কবরস্থানে তাকে মাটি দেওয়া যাবে না ওইখানে মুমেনিন মুসলমানদের লাশ আছে ওই জায়গাতে কাফেরকে পোতা যাবে না কাফেরকে মাটি দেওয়া যাবে না ওকে অন্য কোনো এক জায়গায় বাবুরের গাছের তলাই হিদলের গাছের তলাই কিংবা তার বাপের বাঁশ বাগানেই একাই তাকে কবর দিয়ে দাও মুসলমানদের কবরস্থানে তাকে দাফন করা যাবে না এটা তো আইন এখন আপনি বলেন ঠকবাস্তে এ মজলিসে দু হাজার লোক বসে আছেন কতটি লোক আল্লাহর আইন অনুযায়ী মুসলমানদের কবরস্থানে ঘুমাতে পাবেন বা সমাহিত হওয়ার সুযোগ পাবেন আল্লাহ তুমি জানো কেন আপকেলটা হয়ে গেছে বুদ্ধিটা হয়ে গেছে মুশরেকদের মতো কি করে হলো এই রকম একটা দাড়ি লোক টুপি মাথায় দেওয়া লোক আল্লাহ শরিয়তকে মানে না কে বলল খোঁজ নিয়ে দেখো গা বেটিকে জমি দেয়নি সব জমি বেটাকে লিখে দিয়ে বসে আছে দাড়িওয়ালা নয় তবুও টুপি মাথায় দেয় একটু নমাজল জাগুলো করে লোকটার খোঁজ নিয়ে দেখো গা এর ভেতরে অন্যান্য দোষ আছে কেমন দোষ এ লোকটা হারাম ব্যবসা করে সুদের সঙ্গে জড়িয়ে আছে ওকে হাজারবার বুঝাতে গেলে সুদের ব্যবসা ছাড়েনি বাড়ি করেছে সুদের টাকায় গাড়ি করেছে সুদের টাকায় যে মানুষটা খড়ি করে মরবে সে মানুষটা তো জান্নাতি নয় কত আছে এবং ঠক বস্তে গাউজাড় চায়ের দোকানে আশেপাশে যদি কোনো তীরমোহনি থাকে মাগরিবের টাইমে চা খেতে গিয়ে বসে আছেন ওই বেঞ্চের ভেতরে গাইড মুসলিম তাও আছে উজ্জ্বল কুমার আছে হরেন আছে তারপরে তপন আছে শঙ্কর আছে বিভিন্ন লোক নামের চার দোকানে যা খাচ্ছে আপনিও খাচ্ছেন আজান পড়ে গেল হাইয়া আল আল ফালাহাল নমাজ পড়তে এসো নমাজ পড়তে যদি না আসবে তো আল্লাহ তালা আবার বলাচ্ছেন হাইয়া আল আলাল তোমার কল্যাণের জন্য তুমি এসো তোমার লাভের জন্য এসো তারপরে যদি দেখা যায় আপনার পাছাটা বেঞ্চে লেগেই আছে আপনি নিজের পাছাটা বেঞ্চ থেকে ছাড়াননি আল্লাহর ডাক আপনাকে বেঞ্চ থেকে খিঁচতে পারলো না টানতে পারলো না আপনি ওই জায়গাতে বসেই থেকে গেলেন যেমন সুজল যেমন উজ্জ্বল যেমন আর আর লোকগুলো বেঞ্চে বসে থেকেই গেল নমাজ পড়তে গেল না ওর তো নমাজ নাই আপনার নমাজ ছিল অথচ আপনি তাদের মতো বসে থেকে গেলেন তাহলে আপনি ইনসাফ করে বলেন তো যে ওই তপন কুমারের থেকে আর স্বপন কুমারের থেকে আর আপনার মতো নুরুল ইসলামের মাঝখানে কয়ানা তপত আছে রে দাদা ফরক আছে নাই এরকম লোক কতটি পাবেন ওই যে ঝাঁকে ঝাঁক যেদিন ইজা যা সুরাটা নাজিল হলো যেদিন ইজা যা সুরাটা নাজিল হল একটু মাথাটাকে নাড়ান না জি তো এই সুরাটাতে কি লেখা আছে যে ইয়াদ হলু না ফি দিন আফুয়া যা ইসলামের ভেতরে ঝাঁকে ঝাঁক ঝাঁকে ঝাঁক মুশিরিকেরা ঢুকতে লাগবে আর দ্বিধা করবে না আর জ্বালা যন্ত্রণা করবে না এখন সারি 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 লোক ইসলামে দীক্ষিত হবে তো যেদিন এমন পজিশনটা তৈরি হবে সেই দিন আপনাকে আর দুনিয়াতে রাখা হবে না আপনাকে আসমানে নিয়ে চলে যাওয়া হবে দায়িত্ব শেষ তো ইসলামে ঢুকেছিল মানুষ দলে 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 আবার ওলমায় বলছেন কি বিভিন্ন হাদিসের আলোকে যেভাবে দলে দলে মুসলমান হয়েছে ইসলামে ঢুকেছে একদিন আসবে যে ওই দলে দলে ইসলাম থেকে মানুষ বেরিয়ে যাবে দলে দলে বেরিয়ে যাবে দলে দলে বেরিয়ে যাবে ওই দিন এসেছে এখন আমাদের দেশে না আসেনি আপনি বলছেন আসেনি আমি বলছি আসছে এসে গেছে কেমন করে আমি চিনি না কিন্তু আপনাকে চিনিয়ে দিচ্ছি কি কথা বলে চিনাচ্ছি কোনো মানুষ যদি জেনা করে জেনা করার সময় মানুষটা মুমিন থাকে না এবার জেনা করেছে সোমবারের দিন কোনো ছেলে এবং কোনো মেয়ে ওই ছেলেটাকে খাস করে আল্লাহর মসজিদে গিয়ে আল্লাহকে বলেছে রবুল আলামিন সোমবারের দিন রাতের বেলায় আমের বাগানে উমকের মেয়ের সঙ্গে বদফেলি করেছি আল্লাহ তুমি আমাকে মাপ দাও আল্লাহ তুমি আমাকে ক্ষমা দাও যতক্ষণ পর্যন্ত ক্ষমা হয়নি ততক্ষণ পর্যন্ত আপনার কাছে ইমান নাই আপনি ইমান থেকে খারিজ হয়ে রয়েছেন নাবিজি বলছেন ওয়ালা ইয়াশরে বল খামরা খামরাস ওয়া মেনুন যে কোনো মানুষ মদ্যপান করে তো যখন মদ পান করে তখন সে মুসলমান থাকে না মুমিন থাকে না মমিন থেকে বেরিয়ে যাই তো যখন কোনো মানুষটা বোতলের মদকে খেয়ে হুঁশ হারিয়ে দিল হুঁশ হারিয়ে দেওয়ার ছ ঘন্টা পরে যখন তার হুঁশ ফিরে এলো তখন কোনো মদ কর কি আল্লাহর মসজিদে যাই আর যাওয়ার পরে বলে আল্লাহ আলামিন গতকাল সন্ধ্যার সময় মদ খেয়েছিলাম আট ঘন্টা একেবারে বেহুশ হয়ে পড়েছিলাম আমার তো ইমান ছিল না তুমি আমাকে মাপ দাও ক্ষমা দাও যতক্ষণ পর্যন্ত মাপ না হবে ততক্ষণ তার ইমান তার ভিতরে ফেরত আসবে না কিন্তু আমাদের দেশের হাজার হাজার মদ খোর মদ খাওয়ার পরে আল্লাহর কাছে মাপ চাইনি হাজার হাজার চোর চুরি করার পরে আল্লাহর কাছে মাপ চাইনি হাজার হাজার ব্যবিচারী ব্যবিচার করার পরে আল্লাহর কাছে মাপ চাইনি এর মানে হলো কি সে এখন ইমানদার হয়ে নাই ইমানের সীমানা থেকে বেরিয়ে গেছে আল্লাহর কসম খেয়ে বলছি এই হালাতে যদি মরে যায় তাহলে মুসলমানের মরণ তার হলো না কত আউট হয়ে বসে আছে হিসেব করেছেন